হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম, আর এখন ঘড়িতে বাজে দেড়টা। আর আজকের ব্লগটা এখন আমি শুরু করছি দুপুরবেলা, কারণ সকাল থেকে যে সমস্ত কাজকর্ম করেছি তোমাদের সাথে ভিডিও আজকে আমি আর করতে পারিনি, কারণ বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপরে মেয়ে সকালবেলা পড়তে গেল স্কুল, তারপরে পড়ে এসে স্কুল গেল, এই করে করে না তাড়াহুড়ো করে আর ভিডিও মানে করা হয়নি। তাই ভাবলাম দুপুরবেলার আজকে রান্নাবান্নাটাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, আর সেই কারণেই এখন ভিডিওটা অন করলাম। যাই হোক, পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আজকে আমি ব্লগও বলবো না ঠিক, আজকে তোমাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করব। আজকে আমি বরের আবদারে বানাবো মটনের পাতলা ঝোল আলু পেঁপে দিয়ে, আর তার সাথে হবে মটনের চর্বি দিয়ে বড়া। এই দুটোই রেসিপি হবে, তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। যাই হোক, পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর তোমরা কীভাবে মটনের ঝোল বানাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আমি মটন বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি তোমাদেরকে আগে দেখিয়ে নিই।
দেখো, এখানে নিয়ে নিয়েছি মটন। মটনটাকে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মটন রান্নার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আলু, পেঁপে, পেঁপেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচানো, আর এদিকে রয়েছে টক দই আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ। এই হলো উপকরণ। আর এই যে ছোট বাটিটার মধ্যে রয়েছে, এটা হলো আদা আগে থেকে পেস্ট করা রয়েছে। এবার আমি মিক্সির বাটির মধ্যে আমি রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ আর কিছুটা পরিমাণ টক দই দিয়ে সব কিছু একসাথে মিক্সারে পেস্ট করে নেব। একটা মিহি পেস্ট বানিয়ে নেব, যেটা মাংসের মধ্যে আমি মাখিয়ে নেব। আর আমি কাঁচা লঙ্কার পরিমাণটাই বেশি দিচ্ছি, লঙ্কার গুঁড়োর পরিমাণটা কম দিচ্ছি। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো বেশি পরিমাণে। আমি যেহেতু কুকমির লঙ্কার গুঁড়ো, ওটা ঝালই হয়, তাই অল্প পরিমাণ নিয়েছি, আর কাঁচা লঙ্কাটাও ব্যবহার করছি। আর এই দেখতেই পাচ্ছ কুচনো পেঁয়াজ কিছুটা নিয়ে নিলাম, আর বাকিটা কড়াইয়ে ভেজে তারপরে মাংসটা রান্না করব। আর এর মধ্যে এখন দিয়ে দেব টক দই কিছু পরিমাণে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। চলো বন্ধুরা সঙ্গে থাকো আর শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর দেখতেই পাচ্ছ এখানে বেশ কিছুটা পরিমাণ আমি টক দই দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। চলো বন্ধুরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ এই গামলাটার মধ্যে আমি মাংসটা ম্যাগনেট করে রাখবো। আর এর মধ্যে এখন প্রথমে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটা গোটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এইবার এগুলোকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ আদা পেস্ট করা। তোমরা তো দেখতেই পেয়েছিলে যে আদাটা আমার আলাদাই পেস্ট করা ছিল, সেই কারণে আমি একসাথে আর দিইনি মিক্সিতে, আদাটা আমি আলাদা করে দিলাম। আর বাকি মশলাগুলোও এর মধ্যে একসাথে দিয়ে ভালো করে ভালো মেখে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাখলে কী হয়, বেশ সুন্দর সর্ষের তেলে ঝাঁঝালো গন্ধটা না দারুণ লাগে জানো তো, আর মাংসটাও খুব খেতে টেস্টি। আর এই যে দেখতে পাচ্ছ মিক্সারে পেস্ট করে নিয়েছি। এবার আমি সব উপকরণগুলো একসাথে দিয়ে দিলাম, একসাথে দিয়ে ভালোভাবে মেখে নেব। যাই হোক ম্যাগনেট করে বেশ আধ ঘন্টা রেখে দেবো, তারপর আমি মাংসটাকে রান্না করব। আর আজকে তোমাদেরকে তো বলেছি মাংসটা রান্না করব আলু আর পেঁপে দিয়ে। পেঁপে খাসির মাংসে দিলে জানো তো খাসির মাংসের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, আর তার সাথে খাসির মাংসটা খুব সুন্দর গলেও যায় তাড়াতাড়ি। যেই কারণে আমি পেঁপে দিয়েই এখন বেশিরভাগ মাংস রান্না করি। তোমরা কে কে আমার মতো খাসির মাংসতে পেঁপে দিয়ে রান্না করে খাও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখতেই পাচ্ছ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার আমি মাংসটাকে ভালো করে ম্যাগনেট করে নেব, যাতে মাংসের মধ্যে সমস্ত মশলাগুলো বেশ সুন্দরভাবে ঢোকে আর মাংসটা বেশ টেস্টিও হয়। দেখতেই পাচ্ছ তোমরা আমি সব নিয়ে নিয়েছি আর আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু চামচের সাহায্যেও মেখে নিতে পারো, কিন্তু আমার কাছে বেস্ট লাগে হাত দিয়ে মাখতে, কারণ হাত দিয়ে মাখালে না বেশ মশলাগুলো মাংসের গায়ে বেশ সুন্দর ঢোকে আর খেতেও বেশ টেস্টি লাগে। দেখতেই পাচ্ছ সব মাংসের মধ্যে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি আর দেখে কতটা ভালো লাগছে। আর আমাদের ঘরে না অনেক দিন পরেই আজকে খাসির মাংস রান্না হচ্ছে, তাও আবার বরের আবদারে। ও মুরগির মাংস একদমই খেতে চায় না,
তাই বললো যে আজকে একটু মটন নিয়ে আসি, সেটাই রান্না করো। তার মধ্যে তো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, জমে যাবে। আর দেখো তেজপাতাটা এত বড় বলে না আমি দুই ভাগ করে দিলাম, মানে এত বড় তেজপাতা হাতে খুব বাজছিল। তেজপাতা আর শুকনো লঙ্কাটা তো তোমরা দেখতেই পেয়েছো আমি গোটাই দিয়েছিলাম, তাই ভাবলাম না একটু ছিঁড়ে নিই। ছিঁড়ে নিলে কি হয় বলো তো, ভালো লাগে বেশ, আর নাহলে নাড়াচাড়ার সময় খুব খুন্তির মধ্যে বাঁধতে থাকবে। যাই হোক বন্ধুরা, ম্যাগনেট করে আমি এখন আধ ঘন্টা রেখে দেবো, আর তারপরে ফিরে আসছি, তোমাদেরকে বাকি রান্নাটা দেখাবো। দেখতেই পাচ্ছ মাখা হয়ে গেছে আর কতটা দেখতে ভালো লাগছে। আমি এখানে টক দই ব্যবহার করলাম, তোমরা চাইলে নাও দিতে পারো, টমেটো ব্যবহার করতে পারো। আমি টমেটো একটা দিয়েছি আর বাকিটা টক দই দিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে ফিরে আসছি।
এদিকে দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, কারণ এর থেকে বেশি আর তেল দেব না।
দেখতেই পাচ্ছ কড়াইয়ের তেলটা গরম হয়েছে। কড়াইয়ে তেল দিয়ে না আমি ঘরে গেছিলাম, আর কড়াইটা দেখো কিভাবে পুড়ে গেল। তেলটা এতটা গরম হয়ে ধোয়া বেরোচ্ছে, আমার খেয়ালই নেই। আমি গ্যাস বাড়িয়ে দিয়ে ঘরে গেছি একটু কথা বলতে, আর এর মধ্যে তেল গরম হয়ে এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, এর মধ্যে দেখো আলু দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে আলুগুলোকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এক এক করে আলু ভাজবো, তারপরে পেঁপেগুলো ভেজে নেব। এইভাবে সমস্ত কিছু ভেজে উঠিয়ে রেখে তারপরে আমি মাংসটা কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ আমার আলুগুলো বেশ সুন্দর লাল ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেগুলো আমি দেখো এরকম ডুমো ডুমো করে মিডিয়াম সাইজ করে কেটেছি। তোমরা চাইলে একটু বড়ও রাখতে পারো, আবার ছোটও করতে পারো। কিন্তু যেহেতু খাসির মাংসে খাসির মাংসে একটুখানি বড় করে দিলে পরে দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। আর দেখো এইদিকে আমার পেঁপেটাও ভাজা হয়ে গেল বেশ সুন্দরভাবে। এইবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব, খুব লাল করব না, হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দেব ম্যাগনেট করা মশলাগুলো, মাংসটা। দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছিলো, আর তার মধ্যে এখন দিয়ে দিলাম ম্যাগনেট করা মাংসটা। আর কতটা সুন্দর লাগছে, কাঁচা লঙ্কা তো তাই জন্য কালারটা খুব বেশি লাল হবে না, কিন্তু আবার একদমও খারাপ হয়নি। কিন্তু আমি যেহেতু ভয়েস ওভারটা লাস্টে দিচ্ছি, তাই মাংসটা যেমন খেতে দারুণ হয়েছিল সেই রকম কালারটাও এসেছিলো। টমেটো দিয়েছিলাম, আর এক ফোঁটা চিনি ফেলে দেবে, দেখবে কালার এমনিই চলে আসবে। এইদিকে তো মাংস প্রায় দেখো কষানো হয়ে গেছে, আর মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি গ্যাসটাকে একদম মিডিয়াম করে দিয়েছি, দিয়ে প্রেশার কুকারের ওপরে ভেতরে সরি মাংস নিয়ে নিচ্ছি। মাংসটা নিয়ে এর কড়াইটার মধ্যেই আমি জল দিয়ে পরিমাণ মতো গরম করে নেব জলটা। আর এই জলটাই প্রেশারে কুকার মধ্যে দিয়ে দেব। এটা দিয়েই মাংসটাকে সেদ্ধ করব। দেখো এই জন্য কড়াইটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে জলটা দেখো ফুটে গেছে। এবার আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিলাম। আর কতটা দেখো সুন্দর কালার এসছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো মাংসের রঙটা দেখে। আর এই দেখো প্রেশার কুকার প্রেশার কুকারটাকে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে নামিয়ে তারপর আবার আলু পেঁপে দিয়ে দুটো দেবো। আর এইদিকে যে মাংসের চর্বিটাকে আমি হালকা একটু ভাপিয়ে রেখেছিলাম, দেখো বাটির মধ্যে অল্প পরিমাণে জল আছে, এটার মধ্যেই আমি লবণ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব বেসন। দেখতেই পাচ্ছ বেসন দিয়ে দিচ্ছি, বেসন আর আমি একটু ময়দা দিচ্ছি। যেহেতু আমার কাছে চালের গুঁড়ো নেই সেই কারণে আমি এখানে একটু ময়দা ব্যবহার করছি। ময়দা দিলে কি হবে বলো তো, একটু মচমচে ভাবটা হবে, সেই কারণে আমি দিয়ে দিচ্ছি। যেটা চালের গুঁড়ো কাজ করে সেটা ময়দা কাজ করবে। আর আমার কাছে আজকে যেহেতু চালের গুঁড়ো নেই তাই ভাবলাম একটু ময়দা দিয়ে দিই। বেসন আর ময়দা দিয়ে এর মধ্যে একটুখানি হাতে কালো জিরে ঘষে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এই দেখো কুচানো পেঁয়াজ। এইবার আমি সব উপকরণগুলো দেখো হাতের সঙ্গে সাহায্যে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই দেখো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো, কারণ আমি কাঁচা লঙ্কা কুচিটা দুটো দিয়েছি। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, কিন্তু আমার মেয়ে যে যেহেতু একটু ঝাল কম খায় তাই একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর এইদিকে একটা ছোট্ট কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর আজকে আমি বড়াটা সর্ষের তেলেই ভাজছি। আর এইদিকে এবার এক এক করে চর্বির বড়াগুলোকে ছোট ছোট করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ তেল গরম হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি এক এক করে মাংসের চর্বি দিয়ে বড়া। ও কে কে ভালোবাসো বলো? আমি তো ভীষণ ভালোবাসি, আর আমার থেকে বেশি ভালোবাসে আমার বর। আর এটা আমার বরেরই খাওয়ার ইচ্ছে হয়েছে, সেই কারণেই আমি এটা বানাচ্ছি। কারণ আমি বলেছিলাম মাংসের মধ্যেই দিয়ে দিই চর্বিটা, বললো না একটু বড়া করো খেতে ভালো লাগবে গরম ভাতে। আর আজকে তো আমাদের রান্না বললামই তোমাদের, মাটন হচ্ছে আর এই চর্বির বড়া, তার সাথে স্যালাড। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। আর গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে এই বড়াগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে ভেতরটাও বেশ ভাজা সুন্দর হয় আর ওপরটাও বেশ খেতে মুচমুচে লাগে। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমার বাকি যে কটা আছে সে কটাও আমি ভেজে নিচ্ছি। আর যেহেতু অল্প একটু চর্বি তাই অল্প কটাই বড়া হলো।
বুঝতেই পারছো তোমরা দেখে যে কটা বড়া হয়েছে। আর আমাদের তো ঘরে মানে ভীষণ ভালোবাসে, এই বড়া ভাজতে ভাজতেই শেষ হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, যে যেটা ভালোবাসে সে সেটা তো খাবেই। এই দেখো ফাইনালি সব ভাজা। এদিকে দেখো মাংসের প্রেশার কুকারটা আমি চারটে সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম, একটু ঠান্ডা হওয়ার পরেই যে খুললাম, আর দেখতেই পাচ্ছ বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর ঝোলের মধ্যেই আলু আর পেঁপে ভাজাটাকে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি আর দুটো সিটি দেব, দিলে পরে সুন্দর বেশ গলে যাবে। আর দেখতেই পাচ্ছ মাংসের ঝোলের কালারটা, তোমাদেরকে তো বলেছিলাম আমি তো বেশিরভাগ কালো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর একটা টমেটো, কিন্তু চিনি দিয়েছি এক ফোঁটা। দেখো তাতেই কত সুন্দর কালার এসছে, অসাধারণ দেখতে লাগছে যেমন তোমরা এখনও দেখতে পাচ্ছ। আর আমি তো খেয়ে দেখেছি অসাধারণ হয়েছে, কি আর বলবো, নিজে রান্না করে নিজেই এখন বলছি তোমাদেরকে। এইবার আমি দুটো আর সিটি দিয়ে মাংসটা নামিয়ে নেব, আর নামানোর সময় আমি একটু গরম মশলা দিয়ে নেব। যাই হোক চলো আরও দুটো সিটি হোক, ততক্ষণ ওয়েট করি, আর তোমরা শেষ পর্যন্ত অপেক্ষা করো।
দেখো বন্ধুরা, অ্যাট লাস্ট খাবার রেডি হয়ে গেছে। আর এই যে সব নিয়ে বসে পড়েছি। এখানে দেখো মটনের ঝোল, এখানে আছে স্যালাড, আছে চর্বির বড়া, আর আছে ভাত। আর এই যে বাবা মেয়ে বসে পড়েছে খেতে, আর এখন আমি ওদেরকে খেতে দেব। চলো।